মন বলে আবু লাহাব যেমন ওই দুই হাত ধ্বংস হয়েছে, যাতে যারা থেকে সহযোগিতা করবে তারাও ধ্বংস হবে। বোঝা যাচ্ছে না? সে যাই কোনো পরিস্থিতি হোক, আপনি আদালতে গেলেন, মিথ্যা সাক্ষী দিচ্ছেন, মিথ্যা সাক্ষীর সাথে আরো যারা জড়িত আছে হয়তো তাদেরকে দেখা যাচ্ছে না, সামনেও আসছে না। আল্লাহর কসম করে বলি, জুলুম যদি এইভাবে করা হয় তারাও আবু লাহাবের মতন ধ্বংস হবে। আজ যারা এখানে পাটি বাঁচির কথা তো আর বলার নয়, আজ যারা মানুষের উপরে পাটির দিক দিয়ে জুলুম করছে, এদের পিছনে যারা ভোট দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, যদি তাদের সহযোগিতা করে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর আদালতে ও জালিমের কাতারে সে দাঁড়াবে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জানেন, অথচ নবীজির স্ত্রী, নবীর স্ত্রী কখনো অপবিত্রা, পবিত্রা নারী। রসুলের স্ত্রী মানে নবীর স্ত্রী মানে একজন পবিত্রা নারী, অথচ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে আল্লাহ পাক গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন। তার অন্যতম কারণ হলো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ওই যারা জুলুম করত তাদেরকে সহযোগিতা করেছিল। শুধু জুলুমের সহযোগিতা করার কারণে তাকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আর আজ আমি সেটাই বলছি, যারা দুনিয়ার জমিনেতে জুলুম করছে তাদের সহযোগিতা যারা করবে তারাও ধ্বংস হয়ে যাবে। আসি আবার আমরা ফিরে, চেনেন? নাম শোনেননি? এ রসুলুল্লাহকে এতটা ভালোবেসে নয়, তার সাথে অনুসরণ করেছিল। একদিন হামজা শিকারে চলে গেলেন, শিকার করে বাড়ি ফিরে দেখলেন তার স্ত্রীর মনটা বড্ড খারাপ। স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, হলোটা কি, তোমার মন খারাপ কেন? ওই সময় হামজার স্ত্রী বলেছিলেন, তুমি কি শোনোনি আপনার এই যে ভাতিজা মোহাম্মদ, তাকে তো মেরে কাবার চত্বরে ফেলে রেখেছে আবু জাহেল। ওই সময় হামজা এত রাগ রেগে গিয়েছিল, ওই হাতে তীর বল্লম যা ছিল ওই নিয়ে ছুটেছে আবু জাহেলের কাছে। আবু জাহেলের আবু জাহেলের কাছে আবু জাহেলের মেরে এসে রসুলুল্লাহর কাছে বসে বলছেন, ও ভাতিজা মোহাম্মদ, তোমার উপরে যারা অ্যাটাক করেছিল, তোমাকে যারা মেরেছে, তোমাকে যেইভাবে মেরেছে আমিও তাদেরকে সেইভাবে মেরে এসেছি, তুমি কিতে খুশি? আল্লাহ রসুল বললেন, না, আমি এতে খুশি নয়। ওই সময় হামজা বলেছিলেন, তাহলে বলো আমি কি করলে তুমি খুশি হবে?
রাসূলুল্লাহ বললেন, তাহলে শোনো চাচা, আমাকে যদি খুশি করতে চাও তাহলে আমার দেওয়া আমার দেওয়া উপদেশগুলো, আমি যে ইসলামটাকে প্রচার করছি এই দিনের ভিতরে এসো, তুমি ইসলাম কবুল করো, আমি এটাইতেই খুশি। ওই সময় হামজা চিন্তা করলেন, যাকে মেরে দেওয়ার পরে রক্তাক্ত করে কাবার চত্বরে ফেলে রেখেছে, তারপরে প্রতিশোধ না নিয়ে তাকে দয়া করে ছেড়ে দেওয়ার কথা বলছে, এটা যেন তেন কোনো মানুষ নয়, এটা সত্যি আল্লাহর পক্ষ থেকে একটা নবী। ওই সময় হামজা রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। অপৃথিবীর মানুষ তাহলে অনুসরণটা কিভাবে করেছেন দেখলেন। আরো এক সাহাবা হযরত আব্দুল্লাহ আনসারী, আব্দুল্লাহ আনসারীর দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কিন্তু খুব গরিবী হালাত ছিল। আব্দুল্লাহ আনসারী রাসূলুল্লাহর পেছনে নামাজ আদায় করতেন। নামাজ আদায় করার পরেই পরেই তিনি বাড়িতে ফিরে আসতেন। সাহাবারা অভিযোগ করলো রাসূলুল্লাহর কাছে, আর রাসূলুল্লাহ আপনি তো বললেন যে মসজিদ হলো একটা ভালো জায়গা, আর দুনিয়ার জমিনটা আজে বাজে জায়গায় ঘেরা। ইয়া রাসূলুল্লাহ, হয়তো আপনার সাহাবা আব্দুল্লাহ আনসারী মনে হচ্ছে দুনিয়ার খেয়ালে পড়ে গিয়েছে, তা না হলে আমরা সকলে বসে আছি নামাজ আদায় করে আপনার পেছনে, আর আব্দুল্লাহ আনসারী প্রতিটা নামাজে আসে শেষে আর যায় আগে। ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারী মনে হচ্ছে সে দুনিয়ার খেয়ালে। রাসূলুল্লাহ বললেন, ও আব্দুল্লাহ, সাহাবারা আপনার নামে যে অভিযোগ করেছেন তুমি নাকি মসজিদে সবার শেষে যাওয়ার আগে বেরিয়ে আসো, কারণ কি? ওই সময় আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার না ইচ্ছে হয় আপনার পেছনে নামাজ আদায় করে বসে থাকা, কিন্তু আপনি যে বললেন যে দুনিয়ার জমিনে শুধু নিজেই বাঁচলে হয় না, অপরজনকেও বাঁচানো হয়, বাঁচাতে লাগবে। নিজের পরিবার শুধু বাঁচানো নয়, আর অন্যান্য মানুষকে বাঁচানো লাগবে। নিজে বাঁচবো এমনটা নয়, আরো অন্যান্য জনকেও বাঁচানো লাগবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার পেছনে নামাজ আদায় করতে যাই, আমার তো দুনিয়ার জমিনে ভালো কোনো পোশাক নাই, একটা পোশাক পরে আমি নামাজে যাই, আমার স্ত্রীকে ঘরের ভিতরে একটা গর্ত করে রেখে দিয়ে যাই।
আমি নামাজ আদায় করে এসে আমার স্ত্রীকে ওই কাপড় দিলে নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথমবারে সালাম দিয়েছেন তখন আমার স্ত্রী আল্লাহর সাথে কথোপকথনে আছে। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার সালাম দিয়েছেন তখন আমি শুনতে পাচ্ছি কিন্তু বেরিয়ে আসতে পারছি না, কারণ আমার পোশাকে আর কোনো কাপড় নেই, আমি গর্তের ভিতরে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার যখন সালাম দিয়েছেন সবে মাত্র আমার স্ত্রী আল্লাহর সঙ্গে কথা শেষ করেছে, নামাজ শেষ করেছে। ইয়া রাসূলুল্লাহ, এই আমি তাড়াতাড়ি করে বেরিয়ে আসছি। আল্লাহ রসুল শুনে কাঁদে, সাহাবারাও কাঁদে। কার ব্যাপারে আমরা খারাপ ধারণা করছিলাম, অথচ আমরা আমরা নিজেরাই অনেক জায়গায় দাওয়াতে যাই, নিজের পরিবার বর্গদেরকে এখনো ঠিক করতে পারিনি। একটা আয়াত আছে না, যে নিজে বাঁচো অপরকে বাঁচাও, আহলে বর্গদের বাঁচাও। আব্দুল্লাহ আনসারী,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম।
ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো অপরকে বাঁচাও, আহলে বর্গদের বাঁচাও। এই যে আয়াতটা, আয়াতের উপরে আমল করতে গিয়ে আব্দুল্লাহ আনসারী লোকের কাছে কিন্তু খারাপ হয়ে যাচ্ছিল। যদি এটা বাস্তবে না আসতো, আব্দুল্লাহ আনসারী সাহাবীদের চোখেও খারাপ হয়ে থাকতো। এখান থেকে আরো একটা জিনিস শিক্ষা নেওয়া লাগবে, যে কোনো মানুষের কথা শুনে কোনো মানুষকে যেন খারাপ ধারণা না করা হয়, আসলে তার বাস্তব দিকটাকে লক্ষ্য করে তার প্রতি ধারণা করা উচিত। এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে। এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে বোঝা যাচ্ছে না, রাসূলুল্লাহর অনুসরণ করা লাগবে। ভালোবাসায় জান্নাতে যাওয়া যায় না। এই ভালোবাসা দিয়ে যেটা করছেন আজকের এটা নয়, বরং এখান থেকে যে উপদেশগুলো শুনছেন এগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা লাগবে। যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে জান্নাতে যাওয়া সহজ নয়। এজন্য অনুসরণের মাধ্যম দিয়ে ভালোবাসা অর্জন করেন। এখানে যারা প্রেমিক প্রেমিকা, হ্যাঁ আছে, এটা আমি জানি, যারা প্রেমিক প্রেমিকা আছেন, দেখবেন প্রেমিকা যদি কোনো প্রেমিককে বলে, অগ আমার এই জিনিসটা পছন্দ, তোমার এই কালারের ড্রেস পরলে পছন্দ হয়, ও দেখবে প্রেমিক যত টাকা নেয় নেবে ওই কালারের জামা পছন্দ করে নে কিনে পরে তারপরে প্রেমিকার সামনে যায়।
অথচ আমরা রসুলুল্লাহকে ভালোবাসার দাবি করি, রসুলুল্লাহর চরিত্র কেমন ছিল তার উপরে আমরা নিজেরা কখনো আমল করতে শিখিনি। তাহলে বলেন তো এটা মিথ্যা দাবিদার নাকি সত্য দাবিদার? ভালোবাসা নামে এটা মিথ্যা দাবিদার। যদি ভালোবাসা হতো তাহলে অবশ্যই রসুলুল্লাহর মত পথটাকে আমরা আঁকড়ে ধরতাম। আর মত পথ যদি আঁকড়ে ধরি, আল্লাহর কসম করে বলি, আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে বলছেন যে পৃথিবীর জমিনেতে আমি আল্লাহ আমাকে যে একলা বলে মেনে নেবে। আল্লাহ বলে মেনে নেওয়ার পরে এই আল্লাহ শব্দের, রব শব্দের যত ব্যাখ্যা আছে সেটা নিজের জীবনে বাস্তবায়ন করবে। আল্লাহ পাক বলছেন ফারিস্তা দিয়ে মরণের সময় তাদেরকে কালিমা পড়িয়ে মৃত্যুবরণ করাবো। শুধু তাই নয়, তাদেরকে জান্নাতে দেওয়ারও ওয়াদা করেছেন আল্লাহ। সুতরাং রসুলুল্লাহর অনুসরণের মাধ্যমে ভালোবাসা অর্জন করে আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করে জান্নাতে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রসুলুল্লাহর ভালোবাসায়, রসুলুল্লাহর অনুসরণে আল্লাহ পাকের ভালোবাসা হয়। এবার আয়াতের শেষ অংশে যাই। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ পাক বলছেন যদি রসুলের অনুসরণ করো দুইটা জিনিস পাবা। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন, দুই নম্বর হলো তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন। সামনে সরে আসেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এখানে আল্লাহ বলছেন মানুষ যদি রসুলুল্লাহকে অনুসরণ করে দুইটা জিনিস পাবে। যেদিন থেকে রসুলুল্লাহর অনুসরণ করবেন ওই দিন থেকে আল্লাহ তোমাকে ভালোবাসা শুরু করবেন। যেদিন থেকে রসুলুল্লাহর অনুসরণ করবেন ওই দিন থেকে আপনি জানবেন আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দেবেন। এটা আমার কথা, আমি বানালাম মনে হয়। আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন যেদিন থেকে রসুলের অনুসরণ করবে ওই দিন থেকে আমি আল্লাহ তাকে ভালোবাসবো, সাথে সাথে তার সব গুনাহ মাফ করে দেব। আল্লাহ পাক রসুলকে কতটা ভালোবেসেছিলেন জানেন? আল্লাহ রসুলকে ভালোবেসে আল্লাহর ফারিস্তাদেরকে নিয়ে রসুলের উপরে দরুদ সালাম পাঠান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি আল্লাহ নিজেই ফারিস্তা সহ রসুলের উপরে দরুদ ও সালাম পাঠ করে, দরুদ পাঠ করে। আল্লাহ পাক মুমিনদেরকে উদ্দেশ্য করেও ঘোষণা দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও পৃথিবীর মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, মুমিন হয়েছো, তোমরাও রসুলের প্রতি দরুদ পাঠাও, বেশি বেশি করে তোমরা তার প্রতি সালামও পাঠাও। শুধু এতটুকু নয়, আল্লাহ পাক তার রসুলের ভালোবাসাটা কেমন ছিল একটু দেখেন। রসুলুল্লাহ সতেরোটা মাস, ষোলো থেকে সতেরোটা মাস ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে, মসজিদুল আকসা, মসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ আদায় করছিলেন। কিন্তু রসুলুল্লাহর মন আর চাইনি। রসুলুল্লাহর বারবার ইচ্ছা হচ্ছিল যে আমাদের বাইতুল্লাহর দিকে যদি একবার মুখ করে নামাজ আদায় করতে পারতাম, আমি রসুলুল্লাহ মনে মনে খুব খুশি হতাম। আল্লাহ রসুল জোহরের নামাজ আদায় করলেন।
একটু সংক্ষেপ করবেন হুজুর, টাইম হয়ে
দশ মিনিট, দশ মিনিট সাথে, আচ্ছা ঠিক আছে।
আরো আলী সাহেব।
রসুলুল্লাহ আসমানের দিকে তাকাচ্ছেন, জোহরের নামাজ কয় রাকাত বলেন? চার রাকাত। রসুলুল্লাহ জোহরের চার রাকাত নামাজে দাঁড়িয়েছেন মসজিদুল আকসার দিকে, যেটাকে এখন ফিলিস্তিন বলা হয়। মসজিদুল আকসার দিকে নামাজ আদায় করার জন্য মুখ করে দাঁড়িয়ে পড়লেন জোহরের চার রাকাত নামাজ। রসুলুল্লাহ নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ও নবী, তুমি বারবার আসমানের দিকে তাকাও, আমি সেটা দেখতে পাচ্ছি। তোমার মনের চাহিদা হচ্ছে যে তুমি মসজিদুল আকসার দিকে আর না বাইতুল্লাহর দিকে মুখ করে তুমি নামাজ আদায় করতে চাচ্ছ। আমি আল্লাহ পাক তুমি যাতে খুশি, আমি আল্লাহ তাতেও খুশি। তুমি এখনই দুই রাকাত নামাজ বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ আদায় করো। আল্লাহ পাক খুশি হয়ে রসুলুল্লাহর ভালোবাসায় রসুলুল্লাহ মনে মনে যেটা চেয়েছিলেন ওটাকে আল্লাহ পাক সাথে সাথে বাস্তবে রূপ দিয়ে পরীক্ষা করিয়ে দিলেন। আর পরে রসুলুল্লাহ যখন ঘুরে গেলেন, সাহাবারাও ঘুরে গেলেন। সাহাবারা একবারও পর্যন্ত জিজ্ঞাসা করলো না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে না বলে কিভাবে আপনি ঘুরে গেলেন? মসজিদুল আকসার দিকে এত দিন ধরে আমরা নামাজ আদায় করে আসছি, আর আপনি হঠাৎ করে কি করে এই দিকে ঘুরে গেলেন? রাসূলুল্লাহ সাহাবারা এটাও কখনো দিন জিজ্ঞাসা করেনি। তার একটাই কারণ হলো রাসূলুল্লাহ যেভাবে চলেছে, যেভাবে বলেছেন সেভাবেই তারা করেছে। আজ বর্তমান যুগে এটা না হয় ওটা, বিভিন্ন রকমের প্রশ্ন। তখনও তো পারলে রসুলের সাহাবারা রসুলকে প্রশ্ন করতে পারতো, ইয়া রাসূলুল্লাহ আপনি এদিকে কেন ওদিকে মুখ ঘুরেছেন? তখন কিন্তু সাহাবারা প্রশ্ন করেনি। সাহাবারা শুধু একটা জিনিস মনে করত, রসুলুল্লাহ যেটাই বলবে ওটাই ঠিক। আর আজ আমরা বিভিন্ন রকম প্রশ্ন তুলি, আর রসুলুল্লাহ এটা করেছে, দেখেননি কত ইহুদি আছে মুশরিক, এরা বিভিন্ন রকমের প্রশ্ন তোলে, আর নবী মোহাম্মদ এত কেন বিয়ে করলো, এত কেন হ্যাঁ করলো। এগুলো নিশ্চিন্তায় নির্দ্বিধায় মেনে নেওয়ার নাম হলো ঈমান। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই রসুলের অনুসরণ করে দুনিয়ার জমিনে জীবন যাপন করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং রসুলুল্লাহর অনুসরণের মাধ্যমে ভালোবাসা যেন অর্জন করায় সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়, বলি আল্লাহুম্মা আমিন। অনুসরণ হবে তো ইনশাআল্লাহ, অনুসরণ হবে। অনুসরণের মাধ্যমে রসুলুল্লাহ ভালোবাসা অর্জন করেন। শুধু ভালোবাসা মুখে বললে হয় না, অনুসরণের মাধ্যম দিয়ে রসুলুল্লাহর ভালোবাসা পেয়ে, আল্লাহর ভালোবাসা পেয়ে যেন আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিক, বলি আল্লাহুম্মা আমিন। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথাতে, আমার ব্যবহারে যদি